Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 146 নম্বর পৃষ্ঠার বাকি যে অঙ্কগুলো ছিল সেগুলো সমাধান করে দেখাবো। মানে পার্ট 2-তে আমি বলেছিলাম যে 4 থেকে পুরোটা পৃষ্ঠা সমাধান করে দেখাবো, তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করো। ওখানে ক্লিক করলেই পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে 146 নম্বর পৃষ্ঠায় 4 নম্বর অঙ্কে কী বলছে, কিলোগ্রাম গ্রাম, এখানে বলছে 79 কিলোগ্রাম, 100 গ্রাম, 71 কিলোগ্রাম, 975 গ্রাম। তো এটা আমাদের কী করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কিলোগ্রাম এবং গ্রামের অঙ্কগুলো কী করে বিয়োগ করে আমরা আগে আমি অলরেডি অনেকগুলো করিয়ে দিয়েছি, যারা এখনও দেখোনি বুঝিয়েও দিয়েছি, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো 100 গ্রাম আছে, 975 গ্রাম আছে। তাহলে কি আমরা জানি বিয়োগ সবসময় বড় থেকে ছোট হয়, তাহলে উপরে ছোট আছে নিচে বড় আছে, তাহলে পাশের সংখ্যাতে ধার নিতে হবে। কিন্তু পাশের সংখ্যায় ধার নিতে গিয়ে দেখবো এখানে কিলোগ্রামে আছে, তাহলে আগে আমাদেরকে কিলোগ্রামটাকে গ্রামে করতে হবে, তারপরে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো এখানে 79 আছে, তাহলে 79 থেকে কেটে যাবে, 1 কিলোগ্রাম ধার আসবে, তাহলে 79 থেকে এখানে কত হবে, 78 হয়ে যাবে, ঠিক আছে? এখানে 78 হবে। আর এখানে দেখো 1 কিলোগ্রাম সমান আমরা কি জানি 1000 গ্রাম, তাহলে এখানে 1000 এর সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 1000 যোগ 100, তাহলে কত হয় 1100। এবার ওই 1100 থেকে আমাদেরকে 975 বাদ দিতে হবে। দেখো 1100 থেকে আমাদেরকে 975 বিয়োগ করতে হবে, তাহলে কত হয়, এখান থেকে এক ধার যাবে, এখান থেকে এক ধার যাবে, যেমন আমরা বিয়োগ করি তাহলে 10 থেকে 5 বাদ দাও 5, এখান থেকে 1 চলে গেছে, তাহলে এখানে 9 আছে, 9 থেকে 7 বাদ দাও 7, 8 9 কত 2, 2। এবার দেখো এখানে কত আছে, 1 ছিল চলে গেছে, তাহলে এখানে 0 আছে, তাহলে এখানে ধার আসবে 10, 10 থেকে 9 বাদ দিলে কত হয় 1, তাহলে 125 গ্রাম। দেখো তাহলে এখানে কত হচ্ছে 125 গ্রাম, তাহলে এখানে 125 গ্রাম, আর এখানে 78 ছিল, 78 থেকে 79 থেকে 1 চলে গেছে, তাহলে 78 আছে, 78 থেকে 71 বাদলে 8 থেকে 1 বাদলে 1, 2 3 4 5 6 7, কত হচ্ছে তোমার 1 2 3 4 5 6 7, আর কত হচ্ছে 7, 7, 7 থেকে 7 বাদলে 0, তাহলে কত হচ্ছে 7 কিলোগ্রাম 125 গ্রাম। তাহলে এখানে লিখে দেবো যে 7 কিলোগ্রাম 125 গ্রাম। এই অঙ্কটাও সেম। দেখো তাহলে আমরা কী করবো, বিয়োগ যেমন করে উপরে ছোটো বড় সংখ্যা 356 আছে, আর নিচে দেখো 356 365, তাহলে কোনটা বড়, 356 বড় না 365 বড়? 365 বড়। তাহলে আমাদের 356 কি, তাহলে পাশের সংখ্যাতে ধার নিতে হবে, তো ধার নিতে গেলে এখানে তাহলে কত হবে, এক ধার যাবে, তাহলে এখানে কত হবে 1 কমে যাবে, তাহলে 27 হয়ে যাবে, 27 কিলোগ্রাম। তাহলে 1 কিলোগ্রাম সমান আমরা কি জানি 1000 গ্রাম, তাহলে এখান থেকে 1 চলে গেলে তাহলে কত হয় এখানে তোমার হাজারের সঙ্গে 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, তাহলে 1000 যোগ হবে, তাহলে কত হচ্ছে 1356। 1356 থেকে 365কে বিয়োগ করতে হবে। দেখো 1356 থেকে কত বিয়োগ করবো আমরা? 365 বিয়োগ করব, তাহলে 365 বিয়োগ করব, তাহলে বিয়োগ করি 5 থেকে 6, 6 থেকে 5 বাদ দিলে 1, তারপর দেখো এখানে কত আছে 5, নিচে 6 আছে, তাহলে ধার যাবে না, পাশের সংখ্যাতে ধার নেবো, বিয়োগ যাবে না, পাশের সংখ্যাতে ধার নেবো, ধার নিলে 15, 15 থেকে 6 বাদ দাও 6, 7 8 9 10 11 12 13 14 15, কত হচ্ছে তোমার 9। তাহলে আমি এখানে সুন্দর করে 9 লিখে দেবো। তবে এখান থেকে 1 চলে গেছে, এখানে 2 আছে, তাহলে 2 থেকে 3 বাদ যাবে না, পাশের সংখ্যাতে ধার নেবো, ধার নিলে কত 12, 12 থেকে 3 বাদ দাও 3, 4 5 6 7 8 9 10 11 12, কত হচ্ছে 9, 991 হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে হবে 991, তাহলে 991 গ্রাম, আর এখান থেকে 27 থেকে 12 আছে, তাহলে 27 থেকে 12 বাদ দাও 7, 7 থেকে 2 বাদ দাও 2, 3 4 5 6 7, কত হচ্ছে 5, এখানে 5, এখানে 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে কত 15 কিলোগ্রাম 991 গ্রাম, তাহলে 15 কিলোগ্রাম 991 গ্রাম। এটা দেখো সেমভাবে অঙ্ক কিলোগ্রাম গ্রামে আছে, তাহলে এখানে কি শূন্য আছে, তাহলে এখান থেকে ধার চলে যাবে, ধার গেলে কত হয় 1000 গ্রাম, তাহলে 1000 হয়ে যাবে, তাই তো? তাহলে 1000 হয়ে যাবে, 1000 থেকে 825 বাদ যাবে, তাহলে 1000 থেকে যদি আমি 825 বিয়োগ করি, দেখো যেমন আমরা বিয়োগ করি তেমন করব। দেখো 1000 থেকে আমি যদি 800 কত ছিল 825 বিয়োগ করো, তাহলে কি এখান থেকে ধার যাবে, এখান থেকে ধার যাবে, এখান থেকে ধার যাবে, তাহলে ধার হলে 10, 10 থেকে 5 বাদ দাও 5, এবার এখানে 9 10 ছিল, 10 থেকে 1 চলে গেছে, এখানে 9 আছে, 9 থেকে 2 বাদ দাও 2, 3 4 5 6 7 8 9, কত 7, 7 নিলাম। এবার এখানে কত আছে 9, 9 থেকে 8 বাদ দাও 8 1, তাহলে কত হচ্ছে 175। তাহলে এখানে আমি লিখে দেবো যে 175 গ্রাম, 175 গ্রাম শূন্য, এখান থেকে 1 চলে গেছে, তাহলে এখানে কেটে গেছে, তাহলে 0, তাহলে 0 কিলোগ্রাম 175 গ্রাম। বুঝতে পেরেছো? এবারে দেখো পরে অঙ্ক কি বলছে, গল্প লিখিও কষে দেখি। এখানে অঙ্কগুলো দিয়েছে, আমাদেরকে গল্প লিখতে বলছে। তাহলে দেখো আমার 1 নম্বর দেখে তাহলে গল্পটা আমি এরকম করে সাজিয়ে লিখেছি, তোমরা তোমাদের মতো লিখতে পারো। তাহলে আমি বাজার থেকে 1 কিলোগ্রাম 400 গ্রাম আলু, মানে যেগুলো 1 কিলোগ্রাম 450 গ্রাম 350 গ্রাম দিয়েছে, এইগুলো দিয়েই গল্প বানাতে হবে, এই সংখ্যাগুলো দিয়ে। তাহলে আমি লিখেছি আমি বাজার থেকে 1 কিলোগ্রাম 450 গ্রাম আলু ও 350 গ্রাম টমেটো কিনেছি, হিসেব করে দেখি আমি মোট কত ওজনের জিনিস কিনেছি। তাহলে মোট বলেছে মানে কি যোগ করবো, তাহলে একদিকে কী লিখবো, একদিকে কিলোগ্রাম লিখবো আর একদিকে লিখবো গ্রাম, ঠিক আছে? একদিকে কিলোগ্রাম একদিকে গ্রাম। তাহলে এখানে কিলোগ্রাম কত ছিল, তাহলে বাজার থেকে আলু কিনেছি, তাহলে এখানে লিখবো যে আলু কিনেছি, আলু কিনেছি কত 1 কিলোগ্রাম 450 গ্রাম। তারপর কি টমেটো, টমেটো কিনেছি, টমেটো কিনেছি কত 350 গ্রাম, তাহলে কিলোগ্রামের জায়গায় শূন্য হবে। এবার আমাদের কি করতে হবে, হিসাব করতে কি মোট, তাহলে মোট বলেছে মানে যোগ করবো, তাই না? তাহলে যোগ করি 0 5 5 10 10 0 4 5 6 7 1 8 আর 1, তাহলে কত হচ্ছে 1 কিলোগ্রাম 800 গ্রাম। তাহলে আমি মোট কত ওজনের জিনিস কিনেছি, অতএব আমি মোট 1 কিলোগ্রাম 800 গ্রামের জিনিস কিনেছি।
বুঝতে পেরেছো? এবার দেখো তারপরে অঙ্কটা আমি গল্প লিখেছি। 4 কিলোগ্রাম 500 গ্রাম ওজনের তেলের প্যাকেট থেকে 2 কিগ্রা 375 গ্রাম তেল রান্না করা হয়েছে। তাহলে হিসেব করে দেখি এখন কত ও তেল পড়ে আছে। তাহলে আমরা বিয়োগ করবো, বিয়োগ করলেই পেয়ে যাবো, তাই তো? তাহলে একদিকে লিখে দিই কিলোগ্রাম, একদিকে কিলোগ্রাম আর একদিকে কি লিখবো গ্রাম। তাহলে কি 4 কিগ্রা ওজনের তেলের প্যাকেট থেকে এত কিগ্রা তেল রান্না করা হয়েছে। তাহলে বিয়োগ করি, তাহলে 4 কিলোগ্রাম 500 গ্রাম থেকে 2 কিলোগ্রাম 375 গ্রামকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ করে দেখে নিই। দেখো এখানে বিয়োগ করলে কত হচ্ছে তোমার, এখান থেকে ধার আসবে, তারপর এখান থেকে ধার আসবে, ধার যেমন বিয়োগ করি 10, 10 থেকে 5 বাদ দিলে 5, এখানে 9 আছে, 9 থেকে 7 বাদ দিলে 7, 8 9 2, এখানে 1 চলে গেছে, তাহলে 4 আছে, 4 থেকে 3 বাদ দিলে 1, তাহলে কত হচ্ছে 125 গ্রাম, আর 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে 2 কিলোগ্রাম 125 গ্রাম। তাহলে হিসেব করি এখন কত, এখনও কত তেল পড়ে আছে, অতএব এখনও 2 কিলোগ্রাম 125 গ্রাম তেল পড়ে আছে। তারপরে দেখো আমি সাজিয়েছি, বাবা বাজার থেকে 2 কিলোগ্রাম 800 গ্রাম আলু কিনেছেন এবং আমি বাজার থেকে 3 কিলোগ্রাম 670 গ্রাম আলু কিনেছি। তাহলে হিসেব করে দেখি বাবা আর আমি মোট কত কিলো আলু কিনেছি। তাহলে মোট বলেছে যোগ করবো, আমি কিনেছি এত গ্রাম, বাবা কিনেছে এত গ্রাম, তাহলে দুটোকে যোগ করে দেবো। এখানে অঙ্কগুলো কিন্তু যোগ করে যেমন সংখ্যা দেওয়া আছে যোগ দেওয়া আছে যোগের মতো করেছি, বিয়োগ দেওয়া থাকলে বিয়োগের মতো করে করেছি, ঠিক আছে। তাহলে আমি কী লিখবো এখানে, যে একদিকে কিলোগ্রাম লিখে দেবো, একদিকে গ্রাম লিখবো। তাহলে আমি তাহলে লিখবো যে বাবা আলু কিনেছে, বাবা আলু কিনেছে কত, 2 কিলোগ্রাম 800 গ্রাম। তাহলে আমি আলু কিনেছি, তো কত, 3 কিলোগ্রাম 670 গ্রাম। এবার কি করব, যোগ করব, 0 7 8 8 6 8 9 10 11 12 13 14, তাহলে 1470 আর 3 4 5, তাহলে কত 5 কিলোগ্রাম, 5 কিলোগ্রাম 1470 গ্রাম। এবারে দেখো এখানে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, দেখো 1470 আছে, তাহলে 5 কিলোগ্রাম আমি 1400, আমরা কি জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম, তাহলে আমি এটাকে ভাঙতে পারি 1000 যোগ 470 গ্রাম, যোগ করলে কত হয় 1470 হচ্ছে। এবার এই 1000 গ্রাম সমান কি 1 কিলোগ্রাম, তাহলে এটা এর সঙ্গে যোগ করে দেবো, তাহলে 5 যোগ 1 কিলোগ্রাম 470 গ্রাম, তাহলে কত 6 কিলোগ্রাম 470 গ্রাম। তাহলে আমি আর বাবা মিলে মোট কত কিলো আলু কিনেছি, অতএব আমি আর বাবা মোট 6 কিলোগ্রাম 470 গ্রামের জিনিস কিনেছি, ঠিক আছে, লিখে দেবে জিনিস কিনেছি, ঠিক আছে। এবার দেখো পরের অঙ্ক 4 নম্বর অঙ্ক কী বলছে, এখানে দেখো কী আছে, লিখেছি যে আমি আজকে কলকাতা থেকে বাড়ি ফেরার পথে মায়ের জন্য 850 গ্রাম আপেল, 750 গ্রাম পেঁপে এবং 675 গ্রাম লিচু কিনে এনেছি। হিসেব করে দেখি আমি মোট কত ওজনের জিনিস কিনেছি। একই রকমভাবে যোগ করব, তাহলে একদিকে লিখব কিলোগ্রাম আর একদিকে লিখব গ্রাম। তাহলে লিখবো এখানে লিখবো আপেল কিনেছি, একই টাইপের অঙ্ক সব, ঠিক আছে। আপেল কিনেছি কত? 850 গ্রাম, 850 গ্রাম। তার পেঁপে কিনেছি, পয়চিহ্নবিন্দু একার পয়কার, পেঁপে কিনেছি কত? 750 গ্রাম। আর কি কিনেছি? লিচু, লিচু কিনেছি কত? 675 গ্রাম। তাহলে এটা প্রত্যেকটা শূন্য, কারণ কি কিছু নেই। তাহলে যোগ করি, যোগ করলে কত হয়? 5 5 5 10 আর 17, 17 7, হাতে 1, 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, কত হচ্ছে? 2200, তোমার কত হচ্ছে? 2275 গ্রাম। এবার দেখো এটাকে আমরা কী করতে পারি, 2275 থেকে 2000 যোগ 275 গ্রাম করতে পারি। এবার দেখো 1000 গ্রাম সমান কত? 1 কিলোগ্রাম। তাহলে 2000 গ্রাম সমান কত? 2 কিলোগ্রাম। তাহলে এখানে লিখতে পারি 2 কিলোগ্রাম 275 গ্রাম, ঠিক আছে। তাহলে এখানে আমি মোট কত ওজন জিনিস কিনেছি, অতএব লিখে দেবে আমি মোট, অতএব আমি মোট কত? 2 কিলোগ্রাম 250 গ্রামের জিনিস কিনেছি, ঠিক আছে। এবার দেখো লাস্ট অঙ্ক কী বলছে, 3 কিলোগ্রাম 300 গ্রাম আলু থেকে 900 গ্রাম রান্না করলে হলে এখন কত আলু পড়ে আছে। একই রকম একদিকে কিলোগ্রাম লিখে দেবো আর একদিকে গ্রাম লিখবো। রান্না হয়েছে কত? 3 কিলোগ্রাম 300 গ্রাম রান্না হয়েছে। আলু থেকে এত গ্রাম, সরি এত গ্রাম আলু, আলু আছে কত? 3 কিলোগ্রাম 300 গ্রাম। আর এত গ্রাম রান্না হয়েছে, তাহলে রান্না হয়েছে কত? 900 গ্রাম। তাহলে এখন কত পড়ে আছে? তাহলে কী করবো, বিয়োগ করে, অত এখন পড়ে আছে, এখন পড়ে আছে, দেখো এখানে কি আছে, ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, পাশের সংখ্যাতে ধার নেবো, ধারলে কত এখান থেকে 1 কিলোগ্রাম যাবে, 1 কিলোগ্রাম সময় 1000 গ্রাম আমরা জানি, তাহলে 2 এখানে 1000 হয়ে যাবে, তাহলে 1000 সঙ্গে যোগ হয়ে যাবে কত হয় এই 1300, 1300 থেকে 900 বাদ দাও, 1300 থেকে 900 বাদ দিলে 400, তাহলে 400 এখানে 2, তাহলে 2 কিলোগ্রাম 400 গ্রাম। তাহলে এখন পড়ে আছে কত? এখন পড়ে আছে 2 কিলোগ্রাম 400 গ্রাম, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল 146 নম্বর পৃষ্ঠার অঙ্ক। তাহলে আজকে এতটাই থাক, পরে দিয়ে আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।